বাজান, রাত্র গভীর হইয়া গেছে। রাত্র যত গভীর হয় দুনিয়ার মালিকদের দরওয়াজা বন্ধ হয়, আর আমার মাওলা মাসুকের রহমতের দরজা তত বেশি খোলে। ও বাজান, এই রাত্র গভীরে যদি আপনি আমি জবান থেকে আমার মাওলারে আল্লাহ বলে ডাক মারতে পারি, ডাকের মতো যদি ডাক দেওয়া যায়, আপনার আমার ডাকের জবাব না দিয়ে আমার মাওলা পারবে না। জিক্রে হকা মদগে যায় রুহের মারহামা মোদ ইদেলে মাঝ রুহের। এই নামাজি আমার বাবারা, এই রোজাদার আমার বাবারা, এই জাকিরিনরা, ওই নামাজিরা নামাজে যায় কেন যায়? আমার মাওলারে তালাশ করে। হজকারী হজ করার জন্য কেন যায়? আমার মাওলার হুকুম আর আমার মাওলারে তালাশ করে। জাকিরিনরা সকাল সন্ধ্যায় কেন আমার মাওলার জিকির করে? বাবাজান, আমার মাওলাকে পাওয়ার জন্য আল্লাহর বান্দা আসন দিয়ে বইসা এরপর লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে টান মারে। ওই আল্লাহর বান্দার জবান থেকে আল্লাহ বইলা ডাক মারে। আমার মাওলারে পাইতে হইলে বাজান জিকির ছাড়া সম্ভব না। এ বেনামাজি আমার বাবারা, এ বেরোজদারি আমার বাবারা, অনেক আল্লাহর বান্দার ভিতরে নামাজ নাই, অনেক আল্লাহর বান্দার ভিতরে রোজা নাই, অনেক আল্লাহর বান্দার জবান থেকে আমার আল্লাহরে আল্লাহ বইলে ডাক দিতে পারো না। বাবাজান, এই মাহফিলের ময়দানে যখন আসছো, আল্লাহ, এ দাড়ি বাঁকা বাবারা, এ যুবক আমার বাজানরা, ওরে আর একবার একটু আমার মাওলা মাসুকের আল্লাহ বইলে ডাক মারো। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়ার মধ্যে যার কেউ নাই তার হইল আমার আল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একজন গায়ক, তিনি গাইতেও পারতো, নাচতেও পারতো, টাকার দ্বারা সে গাইতো এবং নাচতো। বুড়ো হইয়া গেছে, মানুষের দাওয়াতও দেয় না, গাইতেও পারে না, কণ্ঠ ভালো না, শরীরে শক্তিও নাই যে সে নাচবে, মানুষ আনন্দ উল্লাস করবে, টাকা দেবে। ঘরের ভিতরে খাবারও বন্ধ, কি করবে আল্লাহর বান্দা হয়রান পেরেশান। ওই মদিনার এক গোরস্থানের মধ্যে যাইয়া ওই জায়গায় বইয়া ডাক দেছে, ও আসমানের মালিক, তুমি ছাড়া আমার কেহ নাই। আরে ডাকার মতো ডাক দিলে আমার আল্লাহ কেমনে শোনে না। ওই আল্লাহর বান্দা যখন ডাক দিল, আসমানের মালিক তুমি ছাড়া আমার কেউ নাই, আমার আল্লাহর বড় মায়া লাইগা গেল, বড় মহাব্বত লাইগা গেল। আমার মাওলার সাথে সাথে ডাকের জবাবও দিয়ে দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে ইলহামে জানাইয়া দিল, ওমর যা, ওই গোরস্থানের ভিতরে আমার এক বন্ধু গইরের কান্দে, আমার এক বন্ধু আছে, ওর বাড়ি কোনো খাবার নাই, খাবারের ব্যবস্থা করিয়া দেও। ওমর রাদিয়াল্লাহু তাআলা গোরস্থানে গেলেন, যাইয়া তালাশ কইরা দেখে কাউকেই পাওয়া যায় না, কিন্তু দেখা যায় বেহুশ অবস্থায় গায়ক পড়িয়া রইছে। সে চিন্তা করলো, এ তো গায়ক, এ তো আল্লাহর ওলি হতে পারে না। আবারও তালাশ করে না, কোথাও পায় না। এইবার আল্লাহর বান্দার কাছে আইসা যখন নাকি হাতটা ধইরে মাথার ভিতরে হাত দিল, আল্লাহর বান্দার হুঁশ ফিরিয়ে আসলো। এইবার আল্লাহর বান্দার যখন হুঁশ আসছে, হাতটারে টান দিয়া নিয়া বলে, ওমর, আমার শরীর নাপাক, আমার শরীরে তুমি হাত দিও না। বলে কেন? বলে ইন্টার জিন্দেগিটা আমি গুনার কাজে কাটাইছি, আমি আমার এই জবান দ্বারা আমার আল্লাহরে আল্লাহ বইলে ডাক দেই না, আমি নামাজও পড়ি না, আমি রোজাও রাখি না, তোমার ওই পবিত্র হাত আমার শরীরে লাগাইও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, পাগলা বুঝলাম তো, তবে তুই এমন কি আমল করছো এই জায়গায় বসে, যার জন্য আমার মাওলা তোর ডাকে সাড়া দিল। এইবার ওই গায়ক ডাক দিয়ে বলে, কোনো আমল তো করি না। কয় না, হ্যাঁ তুমি নিশ্চয়ই কোনো আমল করছো। ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি এই জায়গায় দাঁড়াইয়া চোখের পানি ছাড়িয়া দিয়া আমার আল্লাহরে ডাক মারছি একটা, এর চেয়ে বড় আমল আমি আর কিছু করি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ওরে পাগলা, তোর এই ডাকটা আমার মাওলার দরবারে কবুল হইয়া গেছে, আর একটা ডাক দে। এ যুবক আমার বাবারা, এ দাড়ি বাঁকা মুরব্বীরা, অনেক আল্লাহর বান্দার চোখ বাইয়া বাইয়া পানি পড়ে। বাবা জান, এই চোখে পানি নিয়ে যদি আমার মাওলার আল্লাহ বইলে আর একবার ডাক দেওয়া যায়, আশা করা যায় আমল নামায় গুনাহ থাকবে না। কাজী আবারও আমার আল্লাহরে আল্লাহ বইলে ডাক মারো, এত বড় দয়াবান আমার আল্লাহ, ওই আল্লাহরে আল্লাহ বললে ডাক দিতে এখন লজ্জা হয়, ওই আল্লাহরে আল্লাহ বললে ডাক দিতে এখন আপনার আমার ভয় লাগে। আমি জানবার চাই মার গর্ভের ভিতরে যখন কেউ ছিল না তখন ছিল কে? হে জোরে কোন, কে ছিল? মার গর্ভের ভিতরে আপনার আমার মতো এত সুন্দর চেহারাটা, আরে মানুষ যেথায় যায় চেহারা বসতে দেয়, এরপরে কত রকমারি খানা, আরে কত আদর আপ্যায়ন। আমি অলিউল্লাহকে যদি আমার আল্লাহ অন্ধ বানাইত, আমার আল্লাহ যদি জমিনের ভিতরে আমারে নাই পাঠাইতো, আমার আল্লাহ যদি বিকলাঙ্গ বানাইতো, ও বাজান দুনিয়ার কিছু দেখতেও পারতাম না, সবরও করতে পারতাম না। ও রহিমা খাতুন, এ বাসার মারা, ও আব্দুল জব্বার, এ আব্দুর রহমান, এত বড় দয়াবান আমার আল্লাহ। ওই আল্লাহর জন্য মনে হয় মায়া লাগে না। ও বাজান, মনে হয় আপনার আমার কবরে যাওয়া লাগবে না। এই জন্য আবারও জানবার চাই, কবরে যাওয়া লাগবে কি লাগবে না? এ কবর পথের যাত্রীরা, যারা কবরে যাবা, যারা মরবা তাদের বলি, আর যারা মরবা না তাদের বলি না। আপনার আমার বড় দাম, আপনার আমার বড় মান, আপনার আমার বড় ইজ্জত। আরে বাজান, এখন যদি আপনার আমার রুহুটা বাহির হইয়া যায়, ও বাজান, তোমার বাড়ি নেবে ঠিক, ঘরে উঠাবে না। ওই ছেলে বলবে মরা লাশ আমাদের ঘরে ঢুকাইও না। ওই মেয়ে বলবে মরা লাশ ঘরে ঢুকাইও না। হায় রে দুনিয়া, কোন দুনিয়ার জন্য পাগল হইলাম? ও বাজান, কার জন্য গাড়ি করলাম, কার জন্য বাড়ি করলাম, কার জন্য রুম সাজাইলাম? আপনারা আমার জান্নাত সাজানো বাবা হলো না। আহারে, কত জায়গায় মানুষ মারা যায়, মার লাশ কাদের ভিতরে লইয়ের গোরস্থানে যায়, পিছনে পিছনে ছেলে মেয়ে দৌড়ের মা মা বলিয়া ডাকে। ও বাবা, কত জায়গায় পুরুষ মারা যায়।
খাটটা কাঁধের উপরে লইয়া ওই গোরস্থানে দিকে রওনা দেয়, পিছনে পিছনে ছেলে মেয়ে কান্দে, আরে ডাকে বাবা বলিয়া, না বাবা, ওই বাবা ডাকে সারাও দেয় না। আরে মহিবুর গেলাম মাহফিলে, এক আল্লাহর বান্দা একটা শিশু কোলের মধ্যে নিয়ে আমার কাছে আসছে, বলে হুজুর একটু ফু দিয়া দেন। আমি ফু দিয়া রাগ হয়ে গেছি, ঘুমন্ত ছেলেটারে কেন নিয়ে আসছো? এবার আল্লাহর বান্দার বলি যাও নিয়ে বাসায় ঘুম লইয়া রাখো। আল্লাহর বান্দা চোখের পানি সাইডা দিয়ে বলে হুজুর না, বাসায় নেওয়া যাবে না। আমি বললাম কেন? বলে হুজুর শুনবেন নাকি? আমি বললাম হা। আল্লাহর বান্দা তার সামনে আর আমার সামনে বাচ্চাটারে শোয়াইয়া দিয়া আল্লাহর বান্দা বলে হুজুর এই কয়দিন আগে ওর মা মারা গেছে, আমারে হইল ছেলে। আর ও ঘুমে ঘুমে জাগিয়া এরপরে দেখে ঘর ভর্তি মানুষ। জিজ্ঞেস করে এত মানুষ কেন? সবাই বলে তোর মা মারা গেছে। আল্লাহর বান্দা বলে মারা গেলে কি হয়? কয় কবরে ঘুম লওয়া। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে আমার মা কই? ওই আল্লাহর বান্দির খাটের উপরে শোয়াইয়া ওই ঘরের এক কর্নারের মধ্যে রাখা হইল। এইবার আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলে তোর মা তো ওই খাটের উপরে। ওই ছেলেটা দৌড় দিয়া ওর মার কাছে গেছে, সবাই চেহারার কাপড়টা ওপেন কইরা দিছে। ওই আল্লাহর বান্দা মার চেহারার দিকে তাকাইয়া মা মা বলিয়া ডাক মারছে। এইবার খাটটারে দইরা তার বাবারে ডাক দিয়ে বলে বাবা মা মারা গেছে বুঝছি, তবে মায়ের ঘরের কোনারে রাখো, কবরে দিও না, আমার মাই ঘরের কর্নারে থাকবে, আমার যখন মন চাইবে আমি মার চেহারাটা উদম করে এরপর দেখতে যাব। ওই সন্তান তো জানে না ওর মরা মায়ের দুনিয়ায় রাখা যাবে না। আল্লাহর বান্দা ডাক দিয়ে বল হুজুর আমরাও সহ্য করতে পারি না, ছেলেটারে দরিয়া জানাজা পড়াইয়া কবরে রাখছি। আরে সবাই কান্নাকাটি করতেছে, কোন ফাঁকে যেন ছেলেটা কবরের কাছে যাইয়া এরপরে কবরটা ছালায় আর বলে মায়ের উঠাইয়া ঘরে লইয়া যাব। সারাদিনের নৌকার মাঝিরা, এ কবর পথের যাত্রীরা, ও বাজান, একটা বড় চোখের মধ্যে কি পানি আসে না? আল্লাহ, কোন দুনিয়ার জন্য পাগল হইলে রে বাবা? ও বাজান, চোখের পানি ছাড়া আমার মাওলার গোসা নিবারণ হবে না। চোখের পানি ছাড়া আমল নামার গুনাহ মাফ হবে না। কিসের জন্য আইলাম রে এই প্রেমের বাজারে, কি লইয়া যাব অন্ধকার কবরে? ছেলে ভুলবে, মেয়ে ভুলবে, ভুলবে সাদের স্ত্রী, ওই কবরে মাওলা ছাড়া কেহ নাই। ওই কবরে মাওলা ছাড়া কেহ নাই। ভাগিবা কই, ভাগিবার রাস্তা নাই, ওই কবরে মাওলা ছাড়া কেহ নাই। ওই কবরে মাওলা ছাড়া কেহ নাই। ও বাবা, মাহফিলে যখন আমার মাওলা নিয়ে আসছেন, একটা বড় চোখের পানি ছাড়িয়া দিয়া কান্দো আর বলো, আল্লাহ গো, তুমি ছাড়াই আমার কেহ নাই। আল্লাহ কবরে নাই, হাসরে নাই, মিজানে নাই, পুলসিরাতে নাই। আল্লাহ গো, মেহেরবানি করে ওই জাহান্নামে মদেরে দিও না। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আপনি তাকাইয়া দেখেন আল্লাহ, দাড়ি বাঁকা বাবাদের নিয়ে হাত জাগাইলাম, ইয়া আল্লাহ, যুবক বাজানদের নিয়ে হাত জাগাইলাম, ইয়া আল্লাহ, যার হাত দুইখানা পছন্দ লাগে মেহেরবানি করে তার হাতের খাতিরে আপনি আমাদের সকলকে মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, আল্লাহ, ওই জাহান্নামের আযাব আমরা সইতে পারবো না। আল্লাহ, তওবা করলাম, আমাদের তওবাকে কবুল করে নেন। আল্লাহ, মাদ্রাসা খানাকে আপনি কবুল করেন। আল্লাহ, মাহফিল খানাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, তো অঞ্চলে যত মুমিন মুমিনাত বা ঈমান অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে তাকাইয়া কান্দে, এই দোয়ার খাতিরে মেহেরবানি করে তাদের কবরগুলাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, ভাইদের উসিলায় মেহেরবানি করে আপনি আমাকে মাফ করিয়া দেন। আমাদের পাশেই আরে আমার চাচা শ্বশুর এবং চাচি শ্বশুর ঘুমান্ত আছে, আল্লাহ তাদের কবরগুলাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, যাদের নিয়ে হাত জাগাইলাম মাবুদরে, আমি জানি না কার মা নাই কার বাবা নাই। আল্লাহ, যাদের জনম দুঃখিনী আব্বু আম্মু অন্ধকার কবরে, আল্লাহ আমি জানি না কোন ভাই বাড়ি যাইয়া মায়ের আর মা মা বলিয়া ডাক দিয়া পাবে না। আল্লাহ আমি জানি না কোন ভাই বাসায় যাইয়ার বাবারে আব্বু আব্বু বলিয়া ডাক দিয়া পাবে না। যাদের জনম দুঃখিনী আব্বু আম্মু অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবর গুলাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ আমাদের ভিতরে মুসলমানিত্ব তৈয়ার করে দেন, ফিতনা ফাসাদের যুগে ইমানকে মজবুত করে দেন, বেশি বেশি আমলে সলে করার তৌফিক দেন। আমার শ্বশুর এবং শাশুড়ি অসুস্থ আছে, আল্লাহ গো তাদের আপনি সুস্থতা দান করেন। আল্লাহ মাদ্রাসা যেখানে যা লাগে আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা পড়ায় এবং পড়ে সবার ভিতরে ক্লাস তৈরি করে দেন। যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করে আল্লাহ তাদের দিলের নেক তামান্না পুরাইয়া দেন। আল্লাহ তোমার নামের পাগল না বানাইয়া কবরে নিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা অভাবে আমরি আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ টেনে আমার সাথে তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পর থেকে এই পর্যন্ত আমরা যে যে অবস্থায় বসা ছিলাম বা এখন আছি, যতক্ষণ বসা ছিলেন এখনো আছেন, সামনেও খুব সংক্ষিপ্ত টাইম, বেশি লম্বা চূড়া না, কারণ 11টা বেজে গেছে। খুব সংক্ষিপ্ত আলোচনা। যতক্ষণ বসা থাকবেন আমল নামায় একটা গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা আছে? জোরে বলেন, গুনাহ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। বরঞ্চ প্রত্যেকটা মুহূর্তে আমার আল্লাহ আমল নামার মধ্যে সব দিতেই থাকবেন।
আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত, নাকি বল? দুনিয়ার রাজা, বাদশাহ, এমপি, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, কোটিপতি, লক্ষপতি, শিল্পপতি, এদের কাছে যদি দুনিয়ার মানুষ চায়, দুনিয়ার মানুষ বেজার হয়। আর আল্লাহর দরবারে না চাইলে আমার আল্লাহ বেজার হয়। সুতরাং আমাদের উচিত যত বিপদে পড়ি না কেন বলবো কার কাছে? ঋণগ্রস্ত হয়ে পড়লে বলবো কার কাছে? সমস্ত সমস্যার সমাধান একমাত্র আল্লাহই করতে পারেন। দুনিয়ার মানুষ সব সমস্যার সমাধান করতে পারে না। তাহলে আল্লাহর রসুলের ঘোষণা অনুযায়ী এই জান্নাতের বাগান আখেরাতের বাজার। আমি বিশ্বাস করি যারা আমরা আসছি আমরা হইলাম আল্লাহ পাকের জান্নাতের মেহমান। কি বিশ্বাস হয়? কথা বলে না, বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় আমি আপনাদের বলি, কেউ যদি আপনাকে দাওয়াত দিত, জামাই অথবা বেয়াই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের বাসা বাড়িতে দাওয়াত দেওয়ার পরে যদি এইভাবে একটা সিমসাম বিছানা এই শীতের মধ্যে বসতে দিত, আমার মনে হয় লোকটা ওই জায়গায় থাকতো না, বলতো যে তোর সাথে আত্মীয় তার আমি আর রাখবো না। কি বলতো? কি বলতো না? যে আদব বোঝো না, কায়দা বোঝো না, শ্রদ্ধা বোঝো না, আমি আসলাম মেহমান, আমারে বসতে দেবা ফুলের বিছানা, তোষক দিবা, ল্যাপ দিবা, সুন্দর সুন্দর আপ্যায়নের ব্যবস্থা করবা। কিন্তু দেখেন এই জায়গার মধ্যে সবাই যে গরিব এমন না, লক্ষপতিও আছে, জমিদার আছে, আছে না, নামাজি আছে, বেনামাজি আছে। যে যার মতো যেই জায়গায় আমরা জায়গা পাইছি ওই জায়গায় এসে বসে গেছি। এইটি হইল জান্নাতের লোকদের নমুনা, নাকি কন? এরপরেও জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর কোনো কিলোকাল, কোনো অহেতুক কথাবার্তা আলোচনা জান্নাতের লোকেরা করবে না। এই জায়গায় আপনারা বসা কোনো কথা আছে? কোনো কথা নাই। যে বা যারা এই জায়গা থেকে বয়ান করতেছে, আমরা চাতক পাখির মতো আমরা শুনতেছি কি বলতেছে, আমি এই যে শুনবো, আমার জীবনে আমি আমল করা শুরু করব। আর যদি কেউ ঈমান আনার পরে আমলে সলে করতে পারে, ওই লোকটা নির্ঘাত মাওলার জান্নাতের মেহমান। আরো জোরে কন, হয় না? আরো জোরে। সুবহানাল্লাহ বললে লাভ না লস? হ্যাঁ, এই জায়গায় লস দিতে আইছি না লাভ করতে আইছি? মমিন মুসলমান ইমানদার জমিনের ভিতরে লস দিতে আসে নাই। আপনারাই তো বলেন যে হুজুররা লাভে আছে লসে নাই, কি বলেন না? আসলে আমরা লাভে আছি, লস বুঝি না। দুনিয়ায় তো আল্লাহ পাক ব্যবসা করার জন্যই পাঠাইছি, ব্যবসা করবো না তো করবো কি? তবে এই লাভটা দুনিয়ার লাভ নেই, লাভটা হইল আখেরাতের লাভ।
নামাজি নামাজ পড়ে কনকনে শীত, এই শীতের মধ্যে এশার নামাজ পড়া আর ফজর নামাজ পড়া তো আরো কঠিন। কি কন? অনেকে মনে মনে চিন্তা করে যখন ঠান্ডা বেশি হয় যে আল্লাহ যদি এশার নামাজ আর ফজর নামাজ যদি এই শীতের সময় যদি বিনা উজুতে পড়তে কইতে অনেক ভালো হইতে। কি কন? অনেকের ধারণা আছে না নাই যে এই কনকনে ঠান্ডা পানির দ্বারা উজু করিয়া এরপরে নামাজ পড়া সাংঘাতিক কষ্ট। তবে একটা কথা বোঝেন, নেকের কাজ করতে গিয়া যেইটার করতে গিয়া আপনার আমার কষ্ট বেশি হয়, শ্রম বেশি হয়, ওই নেকের জায়েজা ফলাফল বা মুনাফা বা সব বা নেক আমার আল্লাহর বহুত গুণে বাড়াই দেয়। দেখেন, জেহাদের ময়দানে যাওয়া সাংঘাতিক এক ব্যাপার, নাকি কন? মরো নতুবা মারো। কাফেররা আসে মারার জন্য, মুসলমানরা যায় তাদের মারার জন্য। সাংঘাতিক এক ব্যাপার। ওই জায়গার মধ্যে ধর্মযুদ্ধ, ইসলামকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য যখন এই যুদ্ধের ময়দানে যায়, যাওয়ার পরে যদি শাহাদত বরণ করে, ওই অবস্থায় দাফন করা হয়। কিয়ামতের ময়দানে রক্তাক্ত অবস্থা আল্লাহর আদালত উঠবে। তখন আল্লাহ বলবেন, এরা কারা? আল্লাহ কিন্তু সব জানে, জানে না? আপনি আমি যা বলি এমন হয় আল্লাহ শোনে না, যা করি এমন আল্লাহ দেখে না। ইয়ালামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, অন্তরের ভিতরে যে ওয়াসওয়াসা আসতেছে, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের ভিতরে যাহা তাক আছে এখনো আপনি আমি কল্পনা করি নাই, কল্পনার জগতেও আসে নাই। 5 বছর বাঁচলে আমি কি করব, এই 5 বছর পরে যে কল্পনাটা আসবে, মৃত্যুর আগে যে কল্পনাটা আসবে, যে কাজটা আপনি আমি করব, জবান থেকে যাহা তাক বলবো, আল্লাহ আমার আল্লাহ তাও ভালো জানে। কি জানে না? জোরে কান। গায়েব জানেন কে? পীর এরা জানে, বাবায় জানে, নবী রাসূল কথা কানা, জিনেরা। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, আমার আল্লাহ জানাই দেয়। অন্যত্র কুল্লা আলামুল গায়বাহ, সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ আয়াতের মধ্যে জানাই দেয়, নবী গো আপনি বলে দেন, আপনি মুহাম্মাদুন নবীও গায়েব জানেন না। তাহলে দুনিয়ার পীরে কিন্তু গায়েব জানে না, জানে? বাবাই জানে, মাজারওয়ালা জানে, বন্ড পীররা জানে। নবী রাসূলুল্লাহ যেই জায়গায় গায়েব জানে না, ভণ্ড পীরদের জানার তো কোনো প্রশ্নই আসে না। অনেক আল্লাহর বান্দা বলে জিন পরীরা গায়েব জানে, জোরে কন নাউজুবিল্লাহ।
না জিন পরীরাও গায়েব জানে না, ফেরেশতারা মনে হয় জানে না, ফেরেশতারাও জানে না। কারণ আমার আল্লাহ বলেন গায়েবের ইলম একমাত্র আমি আল্লাহর কাছে। তাহলে আপনার আমার অন্তরের ভিতরে ওবাজান যে যা পরিকল্পনা করি, যে যা আপনি আমি ভাবনা করি না কেন, চিন্তা করি না কেন, দুনিয়ার কেউ না জানলেও আমার আল্লাহ জানে কি জানে না। আগেই বলছি লম্বা চূড়া আলোচনা না, খুব সংক্ষিপ্ত আলোচনা। এ যুবক আমার বাবারা, এ দাড়ি বাঁকা মুরব্বীরা, এ পর্দার অন্তরালের মা ও বোনেরা, বাবাজান রাত্র গভীর পর্যন্ত যখন এখন ওই মাহফিলের ময়দানে বসা, হইতে পারে কিয়ামতের ময়দানে আমলটাই আপনার আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাবে। আল্লাহর দরবারে দোয়া করি আমার আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আপনারেও মাফ করে, আমারেও মাফ করে। কারণ বাজান দুনিয়ার এই বাহাদুরি, পীরগিরি, মুরিদগিরি, ক্ষমতাগিরি, এমপিগিরি, চেয়ারম্যানগিরি আমার মাওলার দরবারে কোনো গিরি কাজে লাগবে না। আমার আল্লাহ সাফ সাফ জানাই দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাড়িওয়ালা, এ গাড়িওয়ালা, এ দাড়িওয়ালা, এ টুপিওয়ালা, এ লক্ষপতি, এ কোটিপতি, এ শিল্পপতি আমার বাবারা, বাজান কবরে কিন্তু এই পরিচয় চলবে না। তুমি মেম্বার ছিলে কিনা কবরের ভিতরে এই পরিচয় চলবে না। তুমি আমি চেয়ারম্যান ছিলাম কিনা, আরে আপনি আমি আওয়ামী লীগ করলাম কিনা, বিএনপি করলাম কিনা, এই পরিচয় বাজান কবরে চলবে না। কবরের ভিতরে পরিচয় চলবে আপনি আমি মুসলমান ছিলাম কিনা। এ মুসলমানের ঘরে সন্তানেরা, এ রাসূলের উম্মতেরা, এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ও বাজান আমি আপনাদের কাছে জানবার চাই, এই জায়গার মধ্যে আমরা যারা আসছি বাজান আপনার আমার মরা লাগবে কি লাগবে না? কবে মরবেন বাজান আপনারও জানা নাই, আমারও জানা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এ দাড়িওয়ালারা, এ টুপিওয়ালারা, এ লম্বা জামাওয়ালারা, ও ব্যবসায়িক আমার বাবারা, এ গরিব আমার বাবারা, ও গরিব বাজানরা, ঘাবড়াইও না রে বাবা। আরে বর্তমান জামানায় তো দেখা যায় অধিকাংশ নামাজি কারা? যারা গরিব। রোজাদার কারা? যারা গরিব। বাবাজান, জেকের ফেকের করে কারা? যারা নাকি বেশি গরিব। খবরদার, আমার মাওলার বিরুদ্ধে অভিযোগ দিও না। রসুল আমার গরিব ছিলেন, রসুল আমার বারবার দোয়া করছে, আল্লাহ জমিনের ভিতরে যতদিন রাখেন আপনি আমাকে গরিবী হালতে রাখিয়েন, মৃত্যুটা গরিবী হালতে দিয়েন, আল্লাহ কিয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর কইরেন। এ গরিব আমার বাবারা, কিয়ামতের ময়দানে ধনীদের চেয়ে 500 বছর আগে গরিবেরা মাওলার জান্নাতে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। বাবাজান, নামাজ কামাই দিয়েন না, রোজা কামাই দিয়েন না, জিকির আজকার মোরাকাবা মুশাহেদা বাবাজান পর্দা পুশিদাও আপনার আমার করা লাগবে। এ আমার তালতলিবাসী আমার বাবারা, আমি আপনাদের কাছে জানবার চাই, বাজান, জোরে সোরে জবাব দেন, আপনারে আমারে কে বানাইল? আরো জোরে বলেন কে?